বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন আজকে বন্ধুরা আমি কই মাছ রান্না করব। আর কই মাছগুলো একটু বড় সাইজের ছিল, পাঁচটা কই মাছ নিয়েছি। আর এটা তরই দিয়ে রান্না করব। আমরা তরই বলি, কেউ ঝিঙ্গা বলে। আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আজকে তরই দিয়ে কই মাছ রান্না করব। দেখুন বন্ধুরা আমি কেমন করে রান্না করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। আর তরকারির কালারটাও সুন্দর হয়ে আসবে, যেরকম লাল টকটক হয়ে আসবে। দেখুন বন্ধুরা, তরইটা আমি ভালো করে ছিলে নিচ্ছি। আপনারা এইভাবে ছেলার থাকলে ছিলে নেবেন, নাহলে ছুরি বা কাপ বটি দিয়ে ছিলে নেবেন। যে এভাবে আমি চার ফাড়ি করে কেটেও নিয়েছি, ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এখন আমি চুলা ধরিয়ে দিয়েছি, দেওয়ার পরে কড়াই বসিয়ে দিলাম। আর এখানে নিয়েছি একটা বাটির মধ্যে মাছগুলা, আর মাছের মধ্যে দিব লবণ আর হলুদ। সাধারণত যেভাবে মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে সেভাবে নিতে হবে। আপনারা চাইলে এখানে সরিষার তেলও অ্যাড করতে পারেন, কিন্তু আমি দিইনি। আর তেলটা খুব সুন্দর গরম হয়েছে, এখন ছেড়ে দিচ্ছি মাছগুলো। আর এইভাবে কিন্তু মচমচ করে ভাজা যাবে। ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটির মধ্যে তুলে নিব। এর সেই তেলের মধ্যে আমি দিব পেঁয়াজ বাটা, আর এর মধ্যে দিব এখন জিরা বাটা। সব শিলপাটা বেটে নিয়েছি। আর দিব মরিচ বাটা, শুকনো মরিচ বাটা। দেওয়ার পরে এখন ভালোভাবে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা কেউ খায় মাছের মধ্যে আদা রসুন, কিন্তু আপনার চাইলেই দিতে পারেন, কিন্তু আমি দিই না। দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। আর এর মধ্যে দিব তরই। তরইগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব, লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিলাম। ওই তরই থেকে যে পানি বের হয়েছে ওইটা থেকে ভেজে নেব। এর মধ্যে আর কোনো এখন পানি ব্যবহার করব না, একবারে ঝোলের মধ্যে ঝোলের মধ্যে পানি দিয়ে দিব। এভাবে ভাজা হতে হতে একদম লাল হয়ে আসবে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর লাল হয়ে এসেছে। এখন দিব ঝোলের পানি। আপনারা যে যতটুকু ঝোল খান সেতটুকুই পানি দিবেন। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেছে আর তরিটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকা তুলে নিলাম। মাছটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আরও দুই মিনিট জাল দিব। দেওয়ার পরে আমি বাটির মধ্যে পরিবেশন করে নিলাম। দেখুন বন্ধুরা, কই মাছ দিয়ে তরি ঝোল। আর দেখুন কালারটাও কত সুন্দর হয়ে এসেছে। আপনারা এইভাবে রান্না করে খাবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।